নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর Arghya Basu, গ্যাস্ট্রো ও ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ। আজকে এসে গেছি আবার আমাদের একটা খুব ইন্টারেস্টিং এপিসোড নিয়ে, যেখানে আমরা একটা খুব কমন জিনিস নিয়ে আলোচনা করব, যে শব্দগুলো আপনারা সবাই শুনেছেন কিন্তু অ্যাকচুয়ালি কি কাজ করে, খায় না মাথায় দেয়, এটা নিয়ে সবার মনের মধ্যে কনফিউশন আছে। সাধারণত জন্ডিস যে পেশেন্টদের হয়েছে তাদের ক্ষেত্রে এই দুটো শব্দ ERCP আর MRCP, এই দুটো নিয়ে আমরা আজকে আলোচনা করব যে এগুলো কি। সবাই জন্ডিসের পেশেন্টদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের সার্জিক্যাল জন্ডিস বা অবস্ট্রাকটিভ জন্ডিস হয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যায় ডাক্তারবাবুরা প্রায়শই ERCP এবং MRCP করবার কথা বলেন। তো এই দুটো জিনিস অ্যাকচুয়ালি কি? পেশেন্টের বাড়ির লোকেরা অনেক সময় কনফিউজড হয়ে যায় যে দুটো কি অ্যাকচুয়ালি একই জিনিস না দুটো আলাদা। সেটা নিয়েই আজকে আমাদের ডিসকাশন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং নতুন কিছু জিনিস জানতে পারবেন। দেখুন, জন্ডিস কাকে বলে? জন্ডিস হচ্ছে এমন একটা রোগ যেখানে আপনার লিভার থেকে, অর্থাৎ যকৃৎ থেকে যে পিত্ত তৈরি হচ্ছে, সেই পিত্ত শরীর থেকে বেরোতে পারছে না। সেই জন্য বেরোতে পারছে না বলে সে রক্তের মাধ্যমে আপনার শরীরের প্রত্যেকটি কোনায় গিয়ে পৌঁছচ্ছে এবং বিলিরুবিন জমা হচ্ছে। জমা হয়ে আপনার চোখ হলুদ হয়ে যাচ্ছে, আপনার চামড়া হলুদ হয়ে যাচ্ছে, আপনার শরীর থেকে যে ঘাম বেরোচ্ছে সেটা হলুদ হয়ে যাচ্ছে, যে পেচ্ছাপ শরীর থেকে বেরোচ্ছে সেটা একদম সর্ষের তেলের মতন হলুদ হচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে পায়খানার রং সাদা হচ্ছে, কারণ আপনার ইন্টেস্টাইনে বা অন্ত্রে পিত্ত গিয়ে যকৃৎ থেকে পৌঁছাতে পারছে না, সেই জন্য পায়খানার রং কিন্তু একদম পরিষ্কার সাদা, বাকি সবগুলো কিন্তু হাই কালার হয়ে গেছে। তো এর ক্ষেত্রে কি করবে? প্রথমত হচ্ছে জন্ডিস দুটো কারণে হয়। একটা হচ্ছে মেডিকেল জন্ডিস, অর্থাৎ ভাইরাল হেপাটাইটিস, হেপাটাইটিস এ বা হেপাটাইটিস ই, যেটা সাধারণত সেলফ লিমিটিং, অর্থাৎ কিছু ওষুধপত্র খেতে খেতে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে নিজেই কমে যায়। সেক্ষেত্রে ERCP বা MRCP করার দরকার পড়ে না। কিন্তু আরেকটা হচ্ছে সার্জিক্যাল জন্ডিস, অর্থাৎ যে জন্ডিসের পেশেন্টদের অধিকাংশ ক্ষেত্রে সার্জারি বা কোনো ইন্টারভেনশন করার প্রয়োজন হয়। তো সার্জিক্যাল জন্ডিস কেন হতে পারে? প্রথম কারণ হচ্ছে স্টোন, অর্থাৎ পিত্ত নালীতে স্টোন হলে তার জন্য সার্জিক্যাল জন্ডিস হতে পারে। আর দুই হচ্ছে পুরো হেপাটোবিলিয়ারি সিস্টেম, অর্থাৎ লিভার, পিত্তনালী, পিত্তথলি, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের নালী বা ডিওডিনাম অর্থাৎ ক্ষুদ্রান্ত, এই পুরো জায়গাটার মধ্যে যে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়ে থাকে, সেটা যদি পিত্তথলি এবং পিত্তনালীকে আটকে ফেলে, তাহলে সেখান থেকে পেশেন্টের জন্ডিস হতে পারে। সাধারণত স্টোন এবং ক্যান্সার এই দুটো রোগের ক্ষেত্রেই পেশেন্টদের ERCP এবং MRCP করার প্রয়োজনীয়তা দেখা দেয়। তো আমরা আজকে এটা নিয়েই আলোচনা করব। MRCP জিনিসটা কি? ম্যাগনেটিক রেজোনেন্স কোল্যাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফি, এটা হচ্ছে MRCPর পুরো কথা। তা MRCP কাকে বলে? আমরা সারা শরীরের MRI কথাটা শুনেছি, যে ব্রেনের MRI, হাত পায়ের MRI, কোমরের MRI, স্পাইনের MRI, এগুলো আমরা সবাই শুনেছি। যখন এই MRIটা লিভারের অর্থাৎ হেপাটোবিলিয়ারি সিস্টেমের যখন MRI করা হয়, তখন সেটাকে বলা হয় MRCP। অর্থাৎ আপনার যদি জন্ডিস হয়ে থাকে, আপনার লিভার কি অবস্থায় আছে, পিত্তনালী কি অবস্থায় আছে, পিত্তথলি কি অবস্থায় আছে, স্টোন আছে কিনা, থাকলেও কোন সাইজের এবং কোথায় আটকে আছে, এবং এই স্টোন প্যানক্রিয়াসের নালীতে গিয়ে ঢুকেছে কিনা, প্যানক্রিয়াসের নালী ফুলেছে কিনা, প্যানক্রিয়াসের কি অবস্থা আছে, এগুলো বোঝবার জন্য আপনার একটা ইমেজিং দরকার, একটা স্ক্যান দরকার। এই স্ক্যানটাকেই বলা হয় MRCP। পুরো হেপাটোবিলিয়ারি সিস্টেম অর্থাৎ যকৃৎ, পিত্তনালী, পিত্তথলি এবং প্যানক্রিয়াস, এই জায়গাটার যে MRI তাকেই বলা হয় MRCP। এখানে আলাদা করে কোনো কন্ট্রাস্ট বা ডাই দেওয়ার প্রয়োজন পড়ে না, পিত্ত নিজেই এখানে কন্ট্রাস্টের কাজ করে। অর্থাৎ MRCP কিন্তু অ্যাকচুয়ালি একটা ইনভেস্টিগেশন, এটা একটা ডায়াগনস্টিক প্রসিডিওর। যেরকম আপনারা আলট্রাসোনোগ্রাফি করেন, সিটি স্ক্যান করেন, সিটি স্ক্যান যেভাবে হয় MRCPও মোর অর লেস একই রকম ভাবে হয়, টাইমটা একটু বেশি লাগে। একটা গ্যান্ট্রি থাকে, গ্যান্ট্রির মধ্যে পেশেন্ট ঢোকে, খানিকক্ষণ সেখানে শুয়ে থাকতে হয়, চারপাশে ক্যামেরা ঘুরে ঘুরে ছবি তোলে এবং আলটিমেটলি সেই ছবিগুলোকে এক জায়গায় কনভার্জ করে একটা ম্যাগনেটিক রেজোনেন্স কোল্যাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাম তৈরি করা হয়, যেখানে দেখা যায় যে স্টোন আছে কি জন্ডিস আছে, থাকলেও কোথায় আছে, আটকে আছে কিনা, এবং পিত্ত নালীগুলোর কি অবস্থা, সেগুলো কি চুপসে ছোট হয়ে আছে নাকি ফুলে ফেপে জয়ডাক হয়ে গেছে, মেডুসার হেডের মতন দেখতে লাগছে। MRCP ছাড়া হেপাটোবিলিয়ারি সিস্টেমে কোনো ইন্টারভেনশন করা যায় না। অর্থাৎ আপনার লিভারে, পিত্তনালীতে, পিত্তথলিতে বা প্যানক্রিয়াসে যদি কোনো অপারেশন করতে হয়, সেই অপারেশনের আগে একটা MRCP করে নেওয়াটা কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু একদম মাস্ট এবং ম্যান্ডেটরি। এটা ছাড়া অপারেশন না করাই ভালো। এরপরে আসি ERCP। ERCP কথাটার অর্থ কি? এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোল্যাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফি। অর্থাৎ কথাটা শুনেই বুঝতে পারছেন যে এটার সঙ্গে এন্ডোস্কোপির কোনো না কোনো ভাবে সম্পর্ক রয়েছে।
এন্ডোস্কোপি মানে কি, আমরা পেশেন্টের মুখের মধ্যে দিয়ে একটা নল ঢুকিয়ে পেটের ভেতরটা পুরোটা দেখা হয়। এই কথাটা তো আমরা সবাই শুনেছি যে এন্ডোস্কোপি, পেটে আলসার হলে এন্ডোস্কোপি করতে হয়। কিন্তু এন্ডোস্কোপি এই নলের মাথায় একটা ক্যামেরা লাগানো থাকে, যে ক্যামেরাটা পেটের ভেতরের ছবি তোলে, স্টমাকে এবং ডিওডেনামের ভেতরের অংশটা ছবি তুলে আমাদের দেখায় যে ঘা আছে কিনা, বা অন্য কোনো শিরা ফুলে গেছে কিনা, রক্তপাত হচ্ছে কিনা, বা অন্য কোনো রোগ আছে কিনা। এই এন্ডোস্কোপির মাধ্যমেই কিন্তু আমরা শুধু যে স্টমাকের ভেতরের অংশটা দেখি তা নয়, এই এন্ডোস্কোপকেই ডিওডিনামে অর্থাৎ ক্ষুদ্রান্তের শুরুর যে অংশটা সেখানে প্যাপিলা অর্থাৎ অ্যাম্পোলা অফ ভাটার পর্যন্ত আমরা দেখতে পাই। এই অ্যাম্পোলা অফ ভাটার হচ্ছে সেই জায়গা যেখানে আপনার পিত্ত নালী এবং আপনার প্যানক্রিয়াসের নালী একসঙ্গে এসে উন্মুক্ত হয়। এই জায়গাটায় যদি কোনো অবস্ট্রাকশন হয় তাহলে পেশেন্টের জন্ডিস হবে। তাহলে ERCP করে কি করা হয়, ইআরসিপির মাধ্যমে প্রথমে এন্ডোস্কোপির দ্বারা ওই অ্যাম্পুলা অফ ভ্যাটার দিয়ে একটা পাইপ ঢুকিয়ে দেওয়া হয়। প্রথমে অ্যাম্পুলা অফ ভ্যাটারটাকে একটু রিলিজ করে দেওয়া হয়, যেটাকে বলা হয় স্ফিংটেরোটমি, অর্থাৎ পিত্তনালীর একদম নিচের অংশে যে স্ফিংটার বা দরজাটা আছে সেটাকে একটু রিল্যাক্স করে দেওয়া, যাতে যে পিত্ত আটকে আছে বেরোতে পারছে না সেটা স্মুথলি বেরিয়ে যেতে পারে। বেরিয়ে গেলে পেশেন্টের জন্ডিস কমে যাবে। যখন স্ফিংটেরোটমি করেও শুধু জন্ডিস কমলো না, তখন যদি স্টোন থাকে সেই স্টোনটাকেও ওই রাস্তা দিয়েই টেনে বের করতে হবে। যদি অন্য কোনো অবস্ট্রাকশন থাকে তাহলে ওই রাস্তাতেই একটা পাইপ ঢুকিয়ে দিয়ে পিত্ত যাতে স্মুথলি লিভার থেকে বেরিয়ে ইন্টেস্টাইনে এসে পৌঁছাতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। এই পাইপের নামই হচ্ছে স্টেন্ট। স্টেন্ট দু রকমের হয়, একটা হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি, যেটাকে প্লাস্টিক স্টেন্ট বলা হয়, একটা মেটাল দিয়ে তৈরি, অর্থাৎ যাকে সেমস বলা হয়, self expanding metallic stent. Plastic stent যখন ERCP করে বসানো হয়, সাধারণত স্টোন হলে পিত্তনালীতে, সেক্ষেত্রে স্টোনটাকে বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা প্লাস্টিক স্টেন্ট বসিয়ে দেওয়া হয়, যাতে পিত্ত স্মুথলি লিভার থেকে বেরিয়ে ইন্টেস্টাইনে জমা হতে পারে এবং হজমে সাহায্য করতে পারে। এরপরে অপারেশন করে গলব্লাডারটা বাদ দিয়ে দেওয়া হয় এবং তার 6 সপ্তাহ পরে অর্থাৎ 1.5 থেকে 2 মাস পরে গিয়ে স্টেন্টটাকে টেনে বের করে দেওয়া হয়। এটা একটা পিওরলি টেম্পোরারি প্রসিডিওর, কিছুদিনের জন্য যেখানে স্টেন্ট লাগানো হচ্ছে। কিন্তু যদি ক্যান্সারের ক্ষেত্রে আমরা ERCP করে স্টেন্ট বসাচ্ছি, সেক্ষেত্রে আমরা অধিকাংশ সময় মেটালিক স্টেন্ট বসাই, প্লাস্টিক স্টেন্ট তাদের বসানো হয় না। কারোর কারোর ক্ষেত্রে বসানো হয় যাদের ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্ট আছে, টাকা পয়সার অভাব আছে, যারা মেটালিক স্টেন্ট একটু দামি হয়, যারা সেটা অ্যাফোর্ড করতে পারবেন না তাদের ক্ষেত্রে প্লাস্টিক স্টেন্ট বসানো হয়। অথবা টেম্পোরারিলি যারা টাকা পয়সা জোগাড় করবেন কিন্তু পেশেন্টের জন্ডিস ইমিডিয়েটলি রিলিফ করা দরকার, তাদের জন্য প্লাস্টিক স্টেন্ট বসানো হয়। প্লাস্টিক স্টেন্ট খোলা পড়া করা যায়, প্লাস্টিক স্টেন্ট কিছুদিন অন্তর চেঞ্জ করা যায়। প্লাস্টিক স্টেন্টে আবার ইনফেকশন হওয়ারও সম্ভাবনা থাকে। যদি স্টেন্ট ইনফেক্টেড হয়ে গিয়ে থাকে তাহলে সেই স্টেন্ট আমরা টেনে বের করে দিই। কিন্তু metallic stent is a dedicated stent, অর্থাৎ একবার যদি আপনার পিত্ত নালীতে আপনি মেটালিক স্টেন্ট বসান, ওই স্টেন্ট কিন্তু পিত্তনালীর সঙ্গে ভেতরে গেঁথে যায়, তখন ওই স্টেন্টকে আর সারা জীবন কখনো টেনে বের করা যায় না।
আবার মেটালিক স্টেন্ট প্লাস্টিক স্টেন্টের চেয়ে বহুগুণে ভালো কাজ করে। প্লাস্টিক স্টেন্ট যেরকম পাতলা হয়, মেটালিক স্টেন্ট তার থেকে একটু মোটা সোটা হয় এবং মেটালিক স্টেন্ট দিয়ে বিলিয়ারি ড্রেনেজ অর্থাৎ পিত্তের ড্রেনেজ অনেক ভালোভাবে হতে পারে। মেটালিক স্টেন্ট একবার বসিয়ে দিলে ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় সারা জীবন বা পেশেন্ট যতদিন বেঁচে থাকবে একটা স্টেন্টেই কাজ চলে যায়, বারবার চেঞ্জ করার প্রয়োজন হয় না। অথচ ক্যান্সারের ক্ষেত্রে যদি প্লাস্টিক স্টেন্ট বসানো হয়, সেই স্টেন্ট কিছুদিন বাদ বাদ আটকে যেতে পারে, অর্থাৎ ব্লকড হয়ে যেতে পারে বা ইনফেক্টেড হয়ে যেতে পারে, যখন ওটাকে বারবার চেঞ্জ করার প্রয়োজন দেখা দিতে পারে। আর মেটালিক স্টেন্ট একবার বসিয়ে দিলে তারপরে সেই পেশেন্টকে আর বারবার স্টেন্ট খোলা পড়া করা, টানা খেঁচড়া করার কোনো প্রয়োজন হয় না। এরপরে জন্ডিস কমে গেলে পেশেন্টকে কেমোথেরাপি, অপারেশন বা রেডিয়েশন এই সমস্তগুলো দেওয়া হতে পারে। অর্থাৎ টেক হোম মেসেজ হচ্ছে এমআরসিপি একটা ডায়াগনস্টিক প্রসিডিওর, এটা একটা ছবি, এটা একটা স্ক্যান যার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার লিভার এবং হেপাটোবিলিয়ারি সিস্টেম কি অবস্থায় আছে। আর ERCP একটা ডায়াগনস্টিক প্লাস থেরাপিউটিক প্রসিডিওর, অর্থাৎ ERCP এর মাধ্যমে যেমন আপনার পিত্তনালী, পিত্তথলি, প্যানক্রিয়াস, লিভারের অবস্থা আপনি টেস্ট করে দেখছেন যে নর্মাল আছে কি অ্যাবনর্মাল আছে, তেমনি একই সঙ্গে যদি আপনার পিত্তনালীতে স্টোন বা ক্যান্সার হয়ে থাকে তাহলে জন্ডিসকে রিলিভ করার জন্য আপনি একটা স্টেন্ট বসিয়ে দিচ্ছেন। সেই জন্য ERCP পদ্ধতিটি একাধারে ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক, অর্থাৎ রোগ নির্ধারণ করে এবং রোগের নিরাময়েও সাহায্য করে। সুতরাং আশা করি আজকে আপনাদের MRCP আর ERCP এবং এই দুটো জিনিস জন্ডিস রোগটির সঙ্গে কিভাবে সম্পৃক্ত এটা নিয়ে ধারণাটা কিছুটা পরিষ্কার হলো। এবং এরপরে যদি কারোর সার্জিক্যাল জন্ডিস হয় কখন MRCP করতে হবে এবং কখন ERCP করতে হবে, আশা করি এই দুটো জিনিস নিয়ে আর কখনো কনফিউশন হবে না। তাহলে আজকে এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের ভবিষ্যতের অন্য আরো একটা কোনো এপিসোডে, যেখানে আমি থাকবো, আপনারা থাকবেন, আমরা আবার ডিসকাস করব আরো কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। আজকে এই পর্যন্ত, নমস্কার।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।